বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 13.2 এর অনুশীলনীর 12 নম্বর প্রশ্ন এবং উদাহরণ 10 নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি 12 নম্বর প্রশ্ন। আমরা 12 নম্বর প্রশ্নে আমাদের কি আছে, 2 - 4 + 8 - 16 প্লাস ডট ডট ধারাটি প্রথম 60টি পদের সমষ্টি কত? এখানে 60টা পদের সমষ্টি। এখন দেখো আমরা আসলে গুণোত্তর ধারা আমরা সবসময় দেখব যে আসলে গুণ হচ্ছে না ভাগ হচ্ছে, আমরা এটা সবসময় লক্ষ্য করব। দেখো প্রথম সংখ্যাটি আমাদের কত আছে, দেখো 2 আছে, তারপরটা কত আছে 4 আছে, তারপরে 8 আছে। আসলে দেখো প্রথম সংখ্যাটির পরে সংখ্যাটি কত হয়েছে, -4 হয়েছে। তাহলে দেখতে হবে এই -4টা কিভাবে হলো। দেখো এই 2-এর সাথে কত গুণ করলে 4 হয়, বলে এই 2-এর সাথে একটা 2 গুণ করলে 4 হয়, যেহেতু মাইনাস তার মানে অবশ্যই -2 দ্বারা গুণ করলে -4 হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই মাইনাস এই 4-এর সাথে আবার -2 যদি গুণ করায় তাহলে পরের পদ পাওয়া যাবে। তাহলে আমরা কিন্তু পরের আরও কয়টা পদের সমষ্টি বের করতে আমাকে বলা হয়েছে। দেখো আমাদেরকে বলা হয়েছে যে 60টা পদে, তারই মধ্যে কয়টা পদ এখানে লেখা রয়েছে, দেখো 1টা 2টা 3টা 4টা আর 3টা। তাহলে -2 দ্বারা গুণ করলে দেখো একটা প্লাস হবে একটা মাইনাস হবে, এটাই স্বাভাবিক। দেখো -2 গুণ করলে -4, এখানে যদি আমরা -2 দ্বারা গুণ করি কত হয়, মাইনাস মাইনাসে প্লাস 4 দুগুণ 8 হয়। তাহলে আমাদের এই যে 8 হয় প্লাস 8 হয়, তারপরটা -16 হবে, তারপরটা দেখো 2 দ্বারা গুণ হচ্ছে কিন্তু, তাহলে প্লাস কত হবে, প্লাস 32 হবে, 32 হবে, প্লাস 32, তারপরটা কিন্তু মাইনাস কত, 32 দুগুণ 64 হবে, 64-র পরেরটা কত হবে দেখো প্লাস 128। এই কয়েকটা এখন সমষ্টি মানে কি, এই 60টা পদের সমষ্টি মানে 60টা পদের যোগফল। তাহলে কত, 1 2 3 4 5 6 7, এই 7টা পদের যদি আমি যোগ করি ক্যালকুলেটারে যেটা উত্তর হবে আমাদের কিন্তু ওটাই বের করতে হবে। দেখো আমরা যদি 7টা পদের এখন যোগ করব তাহলে কি আছে, 2 প্লাস -4, যাই হোক 2 প্লাস 2 প্লাস না 2 পরে -4 আছে, 2 -4 প্লাস কত আছে 8 আছে, তারপরে কি আছে মাইনাস দেখো 16 আছে, আমি 16 দিলাম, তারপরে প্লাস 32 আছে, 32 যে এখানে 32 দিচ্ছি, প্লাস 32, তারপরে কত মাইনাস 32 পর মাইনাস 64, 64 দিলাম, প্লাস 128 দিলাম, ইকুয়াল দিলাম, দেওয়ার পরে দেখা যাচ্ছে 86। প্রিয় শিক্ষার্থীরা এটার সমষ্টি হচ্ছে আমাদের দেখা যাচ্ছে এই কয়েকটা সমষ্টি হচ্ছে 86। এখন আমরা দেখি এটার সৃজনশীল পদ্ধতিতে করে দেখি আমাদের 86 আসে কিনা। তাহলে এমসিকিউ এর জন্য আমরা কিন্তু এই ধারার পদগুলো পরের পদটা কিভাবে হচ্ছে লিখে সমষ্টি মানে যোগ করে যেটা হবে সেটা আমাদের উত্তর। এখন এসে আমরা এটার একটু তাহলে লিখতে হবে, এটা কিন্তু আমাদের আমরা দেখে নিলাম। এখন এখান থেকে লিখেছি আমি কত, প্রথম পদ, প্রথম পদ কি এ সমান সমান দেখো আমাদের হচ্ছে 2, তারপরে কি এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। দেখো সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি। সূত্র কি? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ, এই দ্বিতীয় পদ ভাগ কি প্রথম পদ, এই আর এর মান যেটা হবে সেটা দ্বারাই কিন্তু প্রত্যেকটা পদে গুণ হবে, গুণ হবে এই গুণোত্তর ধারার ক্ষেত্রে। দেখো দ্বিতীয় পদ কত আমাদের -4, আর প্রথম পদ আমাদের কত 2, 2 দ্বারা -4কে ভাগ করলে কত হয় -2। এই প্রত্যেকটা ধারাতে কিন্তু অর্থাৎ প্রত্যেকটি পদে কিন্তু -2 দ্বারা গুণ হচ্ছে। -2 দ্বারা গুণ করলে দেখো এই মাইনাস প্লাস 32-এর সাথে -2 গুণ করলে -64 হয়, 64-র সাথে যদি আবার -2 গুণ করে তাহলে প্লাস 28 হয়, 128 হয়। এখন আমরা তাহলে পেয়ে গেলাম আর এর মানটা। এখন যেহেতু সমষ্টি বের করতে হবে, এখানে ইন্ডিকেট করে দিতে হবে যে এক বড় না আর বড়। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে এক বড়, কিন্তু -2 কিন্তু বড় নয়, -2 ঋণাত্মক মান কখনোই বড় হতে পারে না, একের চাইতে ছোট হবে। এখন আসি, যেহেতু এক বড় তাহলে আমাদের কয়টি পদের সমষ্টি বের করতে বলছে? প্রথম 60টি পদের সমষ্টি। এখন এন পদের সমষ্টি কি আমরা জানি, এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে আমরা যদি লিখি এন সংখ্যক পদের সমষ্টি, সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি কি হবে বলে, যেহেতু এটি এক বড় তাহলে এক বিয়োগ আর লিখবো। তারপরে এক বিয়োগ আর এর উপরে কি লিখবো, যেহেতু এন দিয়ে লিখছি তাহলে আর এর মাত্রার উপরে এন হবে, সামনে একটা এ হবে। এখন প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের বের করতে হবে 60টি পদের সমষ্টি, অতএব 60টি পদের, অতএব 60টি পদের সমষ্টি এখন যদি আমরা লিখি তাহলে কি হবে, অর্থাৎ এই এন এর জায়গায় কিন্তু আমাদের 7 ব্যবহার করতে হবে, 1 মাইনাস আর, তারপরে কি 1 মাইনাস আর এর মাথার উপরে এবার কত 7 ব্যবহার হবে, আর সামনে এ ব্যবহার হবে। এখন আসি আমরা যদি মান বসে দিই তাহলে দেখো এর মান কত আছে আমাদের, এর মান 2 আছে, আমরা 2 বসে দিলাম। এখন তারপরে কি 1 আর এর মান কত -2, কিন্তু আর এর মান কিন্তু -2, সেই জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, মাইনাস মাইনাস টুর ওপরে কত 7। আমরা একটা জিনিস দেখো 1 মাইনাস, আবারও যেহেতু আর এর মান -2 তাহলে সেই কারণে আবারও ফার্স্ট ব্র্যাকেট দিলাম, কারণ মাইনাসের পরে আবার যেহেতু আর এর মানটা মাইনাস সেই জন্য ব্র্যাকেট দিতে হবে। এখন ব্র্যাকেট দেওয়ার পরে এখন দেখুন আমাদের যদি ক্যালকুলেশন করি তাহলে কত হয়, দেখো 2, এখানে দেখো আমাদের এখানে একটা জিনিস দেখো 2টা হচ্ছে আমাদের এখানে দেখো পাওয়ারটা হচ্ছে বিজোড়, আমরা যদি বিজোড় সংখ্যক যদি বিজোড় হয় তাহলে পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাস কিন্তু থেকেই যাবে, মাইনাস মাইনাস কিন্তু থেকে যাবে। আর যদি প্লাস হতো তাহলে সেই ক্ষেত্রে এই মাইনাসটা উঠে যেত, অর্থাৎ মাইনাস মাইনাস দুটা মাইনাস গুণ করলে কিন্তু একটা প্লাস হয়। তার মানে যত জোড় সংখ্যক হলে কি হবে, চারটা মাইনাস হলে কি হয়, এই দুটা মাইনাস প্লাস হলো, আবার এই দুটা মিলে যদি প্লাস হয় তাহলে জোড় সংখ্যক হলেই প্লাস হবে। আমরা এখান থেকে একটু দেখে নিলাম। এখন আসি তাহলে 1 মাইনাস, এখানে কিন্তু একটা জিনিস 2-এর পাওয়ার 7 দিলে কত হয়, 2-এর পাওয়ার 7 দিলে আমরা জানি 2-এর পাওয়ার 6 দিলে 2-এর পাওয়ার 2 দিলে কত হয় 4, 4 হয়, 2-এর পাওয়ার 3 দিলে কত হয়, 2-এর পাওয়ার 3 মানে কি 8 হবে, 8 হবে, 2-এর পাওয়ার 4, 2-এর পাওয়ার 4 মানে কত হবে 16, 2-এর পাওয়ার 5 মানে 32, মানে বাড়তে থাকবে, 2-এর পাওয়ার 6 মানে কত 64, 2-এর পাওয়ার 7 মানে কত? 2-এর পাওয়ার 6, 2-এর পাওয়ার 7 মানে 128, 2-এর পাওয়ার তাহলে 7 মানে কি? 2-এর পাওয়ার 7 মানে 128। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মাইনাস 128 হবে ব্র্যাকেটের ভেতরে, তাহলে আমরা মাইনাস দিব, মাইনাস 100 কত 28 হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, তাহলে এখানে মাইনাস 1 প্লাস 2 হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয় 2 হয়। তাহলে এখন আসি, এখন দেখো আমরা যদি লিখি, এখন দেখো আমাদের কিন্তু উত্তরটা 186 অ্যান্সার হবে, সেটা আমরা একটু বের করে নিই। তাহলে 2 সেকেন্ড ব্র্যাকেটে এবার মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 1 প্লাস কত প্লাস 128, 128, 1 যোগ 128 নিচে কত হয় 2 আর 1 যোগ করলে কত হয় 3 হয়, 2 আর 1 3 হয়। এখন 128-এর সাথে যদি 1 যোগ করা হয় তাহলে 2 গুণন 100 কত 29, নিচে কত 3। দেখো আমরা 3 দিয়ে 129 ভাগ করা যায়, আমরা ভাগ করতে পারি, বা ক্যালকুলেটর 2 দিয়ে 129-এর সাথে গুণ করে 3 দ্বারা ভাগ করলেও হবে, বা এটা 3 দ্বারা আমি এটা ভাগ করলে কত হয় 4 আর 43 হয়, তাহলে 43 হবে। এটা দিয়ে এটা কাটলে আমার 43 হয়, 43 দিয়ে 2 গুণ করলে হয় হচ্ছে 86। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু এটা তাহলে দেখে নিলাম। দেখো এই উত্তরের সাথে আমরা যেটা দেখো আমরা কিভাবে করছিলাম, দেখো এই কয়েকটা পদ যোগ করা, যোগফল কিন্তু এভাবে এমসিকিউ এর জন্য আমরা করতে পারবো। তাহলে কি সূত্রের মাধ্যমে করতে গেলে কত সময় লাগবে, যা আমরা অতি সহজে কিন্তু করতে পারবো। এখান থেকে আমাদের 7টা পদ এরকমভাবে পরের পদগুলো কিভাবে হচ্ছে, তাহলে এটা পাবো হচ্ছে আর এর মান বের করলে আমরা বুঝতে পারবো যে এই ধারাটি কত দ্বারা গুণ হচ্ছে বা কি কত দ্বারা ভাগ হচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারবো। তাহলে আমরা 12 নম্বর প্রশ্নের সমাধানটা দেখলাম। এখন আমরা দেখব উদাহরণ 10 এর সমাধান। উদাহরণ 10-এ আমাদের কি আছে দেখো, এবারও কিন্তু বলা আছে সমষ্টি, কিন্তু এখানে সমষ্টি বলছে, এখানে পদ সংখ্যা কিন্তু নির্দিষ্ট। 13 নম্বর প্রশ্ন যদি আমরা অর্থাৎ উদাহরণ 10 যদি দেখি, দেখো উদাহরণ 10-এ বলছে সমষ্টি নির্ণয় করার কথা, কিন্তু এখানে দেখো 10 নম্বর প্রশ্নে প্রথম পদ কত, প্রথম পদ এ সমান সমান কত 12, এবং সাধারণ অনুপাত, সাধারণ কি অনুপাত কি দ্বারা প্রকাশ করি আমরা আর দ্বারা, রেশিও কে আর দ্বারা রেশিও, অনুপাতের ইংরেজি যেটা বলা হয় রেশিও। তাহলে আমাদের এখানে আর হবে হচ্ছে কত, দ্বিতীয় সূত্র কি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ কত আমার 24, দেখো 24 ভাগ কত 12, 12 24কে 12 দ্বারা ভাগ করলে কত হয়, তাহলে এখানে যেহেতু সমষ্টি তাহলে অবশ্যই ইন্ডিকেট করে দিতে হবে, এখানে কিন্তু 1 ছোট 2 বড় অর্থাৎ আর বড়, তাহলে আমরা এখানে ইন্ডিকেট করে রেখে দিলাম। এখন আসি দেখো আমরা এই সমষ্টিটা কিভাবে আমরা এটাও দ্রুত করতে পারবো এমসিকিউ এর জন্য, সেই পদ্ধতি একটু দেখে দিই। দেখো এই ধারাতে আসলে 2 দ্বারা গুণ হচ্ছে, তাহলে কত হচ্ছে 12, 12-র ডাবল হচ্ছে 24, 24-এর ডাবল হচ্ছে 48, 48-এর ডাবল কত হবে দেখো 48-এর ডাবল হবে 96, তাহলে 48-এর পরের পদটা কত হবে 96, 96-এর সাথে 96-এর ডাবল কত, 96-এর ডাবল কত হয় 2 দিয়ে গুণ করলে 6 দুগুণ 12, 2, 9 দুগুণ 18, একে কত হয় 192, 192 ডাবল কত হয় দেখো 2 দ্বারা গুণ করলে 2 দুগুণ 4, 9 দুগুণ 18, 8 থেকে 1, 2 একে 2 আর একে 3, 384, 384কে 2 দ্বারা গুণ করলে আবার কত হচ্ছে ডাবল, তাহলে 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 6, হাত থেকে 1, 3 দুগুণ 6 একে 7। তাহলে দেখো এই যে 768 কিন্তু চলে যাচ্ছে। তার মানে আমাদের কয়টা পদ, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই আটটা পদ যোগ করলে কিন্তু উত্তর হয়ে যাবে। দেখো আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি তাহলে কিন্তু আমরা এমসিকিউর জন্য এই পদ্ধতিতে আমরা দ্রুত করতে পারবো। তাহলে আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে সূত্র প্রয়োগ না করে কিন্তু উত্তরটা করতে পারবো। তাহলে 12 দেখে আমি যদি 12 যোগ 24 যোগ কত 48, 48 যোগ কত 48 যোগ 96 যোগ 96-এর পরে কত, 96-এর পরে দেখো 192, 192 যোগ তারপরে 384, 384 যোগ 768, 768 যদি আমি যোগ করি তাহলে 1524 আসে। কত আসে? 1524 আসবে। এই কয়েকটা যোগ করলে আমাদের অ্যান্সার আসবে 1524, 1524। এখন আমরা দেখি সৃজনশীল পদ্ধতিতে করে দেখি আমাদের কি একই উত্তর আসে কি না। এখন আসি তাহলে আমাদের প্রিয় শিক্ষার্থীরা, কিন্তু আমরা দেখো এই 768 যে আছে এটা কত নাম্বার পদে আছে, আমরা আসলে এখানে যে সমষ্টি বের করতে হলে অবশ্যই আমাদের এন এর মান জানতে হবে, কারণ কয়টি পদের আমি সমষ্টি বের করব। যদি উল্লেখ না থাকে তাহলে আগে তোমার আগে এন এর মানটা বের করে নিতে হবে। তাহলে এই 768টা কয় নাম্বার পদে আছে সেই পদ সংখ্যা অর্থাৎ এন এর মানটা আমাদের আগে বের করে নিতে হবে। আমি আসলে কয়টা পদের যোগফল বের করতে চাবো করবো। এখানে কিন্তু উল্লেখ করা ছিল, দেখো উপরে 12 নম্বর প্রশ্নে উল্লেখ করা ছিল প্রথম 60টি পদের সমষ্টি, এখানে কিন্তু উল্লেখ নাই। এখানে 12 24, তারপরে কত 48, তারপরে ডট ডট আছে, অনেকগুলো পদ এর মধ্যে লুকায়িত আছে, যেগুলো হচ্ছে 1 2 3। এখানে দেখো আসলে টোটাল পদ কয়টা, একটা দুটা তিনটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা পদ আছে। এই সাতটা পদের কিন্তু আমাদের এখানে সমষ্টি বের করতে হবে, কিন্তু এখানে কিন্তু আমাদের বলা যাচ্ছে না এই 768টা কত নাম্বার, অর্থাৎ আমরা এমনি এখান থেকে দেখতে পেলাম যে 7 নাম্বার পদে এই 768 আছে। তাহলে আমরা সেই 768টা যে 7 নাম্বার পদে আছে সেটা বের করে দেখাতে হবে আগে। তাহলে ধরি, আমরা জানি না যেহেতু, ধরি এনতম পদ সমান সমান 700। দেখো এটাতে করতে গেলে কত সময় লাগবে, আর এমসিকিউর জন্য আমরা ওইভাবে করলে দেখো আমরা অতি দ্রুত উত্তর দিতে পারবো। এখন এনতম পদের সূত্র কি, A r to the power n minus 1 সমান সমান 7 6 8। এবার আসি দেখো এ এর মান কত আমাদের, দেখো এর মান কিন্তু 12, আমি 12 গুণন কত আর এর উপরে n minus 1 সমান সমান 7 6 8। এবার 12 দ্বারা ভাগ হবে, তাহলে পার হয়ে গেলে ভাগ হবে, তাহলে আর এর উপরে কত n minus 1 সমান সমান 7 6 8 ভাগ কত 12। 12 দিয়ে যদি 768কে আমরা ভাগ করি তাহলে 12 দ্বারা ভাগ করলে কত হয় দেখে নিই একটু।
768 ভাগ 12 কত হয়? 64 হয়। তাহলে এখানে 64 আসে। তাহলে r to the power n minus 1 সমান সমান 64 বা 64 আসে। এখান থেকে দেখো আমাদের আর এর মানটা বের করতে হবে। তাহলে 64 এখানে আর এর মানও তো আমাদের এখানে 2 আছে, তাহলে এখানে 2টা বসে দিতে পারতাম, তাহলে এখানেই কিন্তু বসে দিতে পারতাম। যাই হোক 2 বসে দিলাম, আর এর মানও কিন্তু 2 আছে, আমি 2 বসে দিলাম। এখন বাম পাশের ভিত্তি কত দেখো, বাম পাশের ভিত্তি 2, তাহলে ডান পাশে আমার ভিত্তি 2 লিখতে হবে। বাম পাশে 2 এর পাওয়ার n minus 1, তাহলে 64-র জন্য আমরা কিন্তু একটু আগে দেখেছিলাম 64 মানে কি 2 এর পাওয়ার 6 কিন্তু, তাহলে 64 মানে 2 এর উপরে 6 লেখা যায়, 2 এর উপরে কি 6 লেখা যায়। তাহলে কি হচ্ছে 2 এর উপরে 6 যেহেতু, তাহলে আমরা ভিত্তিটা মিলে গেছে ডান পাশে বাম পাশে, ভিত্তি বাদ দিয়ে আমরা লিখবো। তাহলে n minus 1 সমান কত 6, অতএব এখানে n 1টা পার হয়ে গেলে কি হবে যোগ হবে 6 যোগ 1, তাহলে অতএব n সমান সমান 7। তাহলে এখানে কয়টা পদ আছে বলে 7টা পদ। এখন আমরা তাহলে বের করতে পারবো। এখন অতএব 7টি পদের সমষ্টি, এখানে যেহেতু কে বড় আর বড়, তাহলে অতএব একবারে লিখতে পারি আমরা, একেবারে যদি 60টি পদের সমষ্টি লিখি, অতএব 60টি n পদের সমষ্টি, আর সূত্র যদি আমাদের মুখস্থ হয়ে যায় তাহলে আর লেখার প্রয়োজন নাই। অতএব 60টি পদের সমষ্টি, 60টি পদের সমষ্টি আমি একবারে লিখলাম, সমষ্টি সমান সমান কত দেখো, যেহেতু এখানে আর বড় 1 কিন্তু ছোট, তাহলে আর বিয়োগ কিন্তু 1 লিখতে হবে, আর বিয়োগ 1, এখানে আর এর উপরে কত, এখানে 7, তাহলে আর এর মাথার উপর 7 বিয়োগ কিন্তু কত লিখতে হবে 1, তার সামনে থাকবে এ। এখন আমাদের এখন দেখো এর মান এবং আর এর মান, এই মানগুলো আমরা বসে দিব। এখন দেখো এর মান কত 12, 2 এর ওপরে 7 বিয়োগ 1, আর নিচে হচ্ছে 2 বিয়োগ 1, 2 থেকে 1 বিয়োগ করলে কিন্তু 1 হয়, 2 এর পাওয়ার 7 করলে কত হয়, তাহলে 12 ব্র্যাকেট 2 এর পাওয়ার 7 দিলে হয় হচ্ছে তোমাদের 6 দিলে 64, 128 হয়, তাহলে 128 বিয়োগ 1, আর নিচে কিন্তু 1 হয়, নিচের 1 আর লিখলাম না, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, নিচের 1 লেখার প্রয়োজন নেই। তাহলে কত হচ্ছে বলে 12 গুণন 128 থেকে 1 বাদ দিলে কত হয় 127, 127 আর 12 যদি আমরা গুণ করে দিই তাহলে সেটা হবে আমাদের কিন্তু উত্তর। তাহলে দেখে নিচ্ছে একটু, দেখো 12 গুণন 127, 12 গুণন 127 ইকুয়াল হচ্ছে 12 গুণন 1 2 7, 127, 1524। প্রিয় শিক্ষার্থীরা এখানেও কিন্তু 1524 আমরা পেলাম। তাহলে অতএব আমরা উত্তর পাইলাম কত, সমান সমান কত, 7টি পদের সমষ্টি হচ্ছে 1524, 1524। প্রিয় শিক্ষার্থীরা এটা আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, উদাহরণ 10 নম্বর প্রশ্নের সমাধান। আমরা কিন্তু দেখো এই 1524 এখানে কত সময় লাগে, আর এটা যদি আমরা যদি একটা ধারাটা কিভাবে বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে সেটা যদি দেখি, হয়তো গুণও হতে পারে, অনেক সময় কি ভাগও হতে পারে। তাহলে এই গুণ বা ভাগ করে আমরা কিন্তু দ্রুত আমরা এমসিকিউ এর জন্য এগুলো করব, আমরা কিন্তু সৃজনশীলের জন্য কিন্তু এভাবে করতেই হবে।
উপায় নেই। কিন্তু আমরা যদি এমসিকিউ এর জন্য হয় তাহলে কিন্তু আমরা এভাবে গুণ গুণ করে কিন্তু আমরা দেখব যে সমষ্টি, অর্থাৎ সমষ্টি মানে কি যোগফল, তাহলে এই কয়েকটা একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এই সাতটা পদ যোগ করলে যে ক্যালকুলেটর দিয়ে করলে যে উত্তর হবে, আমরা যদি সৃজনশীল পদ্ধতিতে করি একই দেখো উত্তর ওই 1524ই হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে আজকে দেখলাম অনুশীলনী 12 এবং উদাহরণ 10 এর সমাধান। এর পরবর্তীতে আরও অঙ্ক নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা ফলো দিব এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।